একটা ট্রেন যেটা প্ল্যাটফর্ম থেকে ছাড়ার পর আর কখনোই ফিরে আসেনি। এটা শুধু এক হারানো ট্রেনের গল্প না, এটা সময় আর বাস্তবতার গায়ে থাপ্পড় মারা এক অজানা সত্য, যেখানে মানুষ তো দূরের কথা, সময় নিজেই হারিয়ে গিয়েছিল। নেই কোনো দুর্ঘটনার খবর, আর নেই কোনো ধ্বংসাবশেষের চিহ্ন, আর নেই কোনো যাত্রীর সন্ধান। ১৯৭০ সালের এক গ্রীষ্মের দুপুরে হারিয়ে যাওয়া সে ট্রেনটি ঠিক ৫০ বছর পর আবারও দেখা গেল। ঠিক আগের মতোই ধোঁয়ায় মোড়া কালো বগি আর যাত্রীদের চোখে যেন মৃত্যু আর বিস্ময়ের ছায়া। কিন্তু প্রশ্ন হলো, এই ট্রেন এত বছর কোথায় ছিল, কিভাবে ফিরে এলো, আর যাত্রীরা তারা কি এখনো জীবিত, নাকি কিছু এক ভয়ঙ্কর সত্য শিকার? আজ আমরা তুলে ধরব এক রহস্যময় সময় ভ্রমণের অধ্যায়, যা এখনো বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। এটা গল্প নয়, এটা অতিভুক্ত বাস্তব এক ঘটনা, যা হয়তো আজও তোমার ঘুম কেড়ে নিতে পারে। ১৯৭০ সাল, ভারতের রাজস্থানের এক অজানা ক্ষুদ্র স্টেশন গণপতপুর। একটি ট্রেন নম্বর 701 AC দুপুর 2টায় 17 মিনিটে ছাড়ে। ট্রেনটিতে ছিল ১০৪ জন যাত্রী। কেউ ফিরছিল বাড়ি, কেউ যাচ্ছিল কাজে, কেউ ছিল একদমই প্রথমবার ট্রেনে উঠছে। তাদের কারো কল্পনাতেও ছিল না এই যাত্রা হবে এক অজানা চিরকালীন পথের শুরু। স্টেশন থেকে ট্রেনটি যেমাত্র ট্যানেলের ভিতর প্রবেশ করে, তখনই শুরু হয় এক অদ্ভুত ঘটনা। ট্যানেলের ভিতর থেকে কোনো শব্দ নেই। ট্যানেলের উপর প্রান্তে দাঁড়িয়ে থাকা স্টেশন মাস্টার তাকিয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু ট্রেন আর আসে না। খোঁজ নেওয়া হয়, পুলিশ, রেলওয়ে, মিলিটারি টিম ঢোকে সেই ট্যানেলের মধ্যে, কিন্তু কোথাও যেন এক ফোঁটা চিহ্ন পর্যন্ত নেই। তবে এলাকাবাসীরা বলেন, ট্যানেলে ঢোকার মুহূর্তে হঠাৎ আকাশ নীলে আলোয় ভরে ওঠে। তারপর এক অদ্ভুত কম্পনে কেঁপে ওঠে গোটা স্টেশন। কেউ বলে ভিন গ্রহের শিপ ছিল এটি, আবার কেউ কেউ বলেন এটা ছিল সরকারি এক গোপন প্রজেক্ট। ঠিক এভাবে সময়ের স্রোতে ঘটনাটি চাপা পড়ে যায়, আর এভাবে কেটে যায় ৫০ বছর। কিন্তু হঠাৎ করে ২০২০ সালের জুনের এক রাতে পূর্বের রাজস্থানের এক পরিত্যক্ত লাইনে কুয়াশার মাঝে উদয় হয় সেই ট্রেনটি। একদল নৌকর্মী প্রথম দেখে এটিকে। তারা ভাবে এটা হয়তো ভুতুড়ে ট্রেন, কিন্তু ট্রেনটা থেমে যায় ঠিক পুরনো এক স্টেশনে। ট্রেন নম্বর 701 AC, একই ট্রেন, দোলামাখা বগি, কিন্তু ইঞ্জিনটা এখনো গরম। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ভিতরে থাকা সব যাত্রী এখনো জীবিত। সবাই নড়াচড়া করছে, চোখ খোলা এবং মুখ স্তব্ধ। তাদের হাতে তখনও সেই দিনেরই টিকিট। একজন বৃদ্ধ ফিসফিস করে বলেন, আমরা তো মাত্রই ট্যানেলে ঢুকেছিলাম, আপনি যে বলছেন ৫০ বছর পেরিয়ে গিয়েছে। এই ঘটনার পর বিজ্ঞানীদেরকে নিয়ে তৈরি হয় এক গবেষণা টিম। তাদের মতে এটি হতে পারে টাইম স্লিপ বা টাইম ডিয়ালেশন। কিন্তু কিছু বিজ্ঞানীরা বলেন ট্যানেলের মাঝে পাওয়া যায় এক ধরনের ব্ল্যাক ম্যাটার ও ইলেকট্রিক ম্যাগনেটিক ডিস্টারশন, যা সময় ও স্থান দুটোকেই বাঁকিয়ে ফেলতে পারে। এক গোপন রিপোর্টে বলা হয়, ট্যানেলের নিচে ছিল এক ধরনের ক্রিস্টাল স্ট্রাকচার, যা পৃথিবীতে অচেনা, এমন কিছু উপাদান যা কেবল মহাকাশেই পাওয়া যায়। এরপর এক গোপন ম্যাপ ফাঁস হয়, যেখানে গণপতপুর ট্যানেলকে চিহ্নিত করা হয় কোয়ান্টাম রিফট জোন হিসেবে, যেখানে নাকি সময়ের গতি ধীর হয়ে যায় আর মাঝে মাঝে সময়ের দরজা খুলে যায়। তারপর ২০২০ সালে সেই ঘটনার পর তিনজন লোক নিখোঁজ হয়ে যায়, যারা কিনা এই ট্রেনটিকে নিজের চোখেই দেখেছিল। তাদের আত্মীয়রা বলেন তারা একই রাতে একই স্বপ্ন দেখত, যেন আবারও সেই ট্রেনটি আসছে আর ওরা উঠে যাচ্ছে সেই ট্রেনে। এই তিনজনের মধ্যে থেকে একজনের ডায়েরি থেকে উদ্ধার করা হয় এক ভয়ঙ্কর কথা, যে ট্যানেলের ভিতরে সময় ছিল না, আলো ছিল না, কিন্তু কিছু একটা ছিল যা দেখছিল আমাদেরকে। আমরা শুধু এক যাত্রী ছিলাম না, আমরা ছিলাম এক এক্সপেরিমেন্ট। কিছুদিন পর একটি পুরাতন গ্রামের লোকেরা ট্রেনের ভিতর থেকে পায় ধুলায় ভরা এক ক্যামেরা। ক্যামেরাটি ছিল ১৯৭০ সালের মডেলের, তবুও ব্যাটারি জীবিত। তাতে ছিল একটি মাত্র ভিডিও ক্লিপ। ফুটেজে দেখা যায় এক যুবক জানালার পাশে বসা, হঠাৎ সে আতঙ্কে দাঁড়িয়ে চিৎকার করছে আর বলছে, এটা ট্রেন না, এটা একটা ফাঁদ, আমাদের সময় যেন চুরি হয়ে গিয়েছে। তারপরে ক্যামেরার ফ্রেমে ধীরে ধীরে আসে ছায়া মতো একটি হাত। সেটা মানুষের নয়, সেটা যেন এক অন্য জগতের। তারপর হঠাৎ করে ক্যামেরাটা কাঁপতে থাকে, ভিতর থেকে ভেসে আসে চিৎকার, আর তারপরেই সবই অন্ধকার। এই ফুটেজ আজও প্রকাশ করেনি কর্তৃপক্ষ, কেননা হয়তো সত্য সবাই জানলে ভয়ে পৃথিবী কাঁপত। অনেকেই বিশ্বাস করেন 701 SE ট্রেনটি ছিল এক গোপন সামরিক পরীক্ষা, যার উদ্দেশ্য ছিল মানুষকে সময়ের গভীরে পাঠিয়ে পর্যবেক্ষণ করানো। কিছু গোপন ডকুমেন্টে দেখা যায় ১৯৬৯ সালে একটি প্রজেক্ট শুরু হয়েছিল, প্রজেক্ট কর্ণরেল, যেখানে ট্যানেলের মাধ্যমে টাইম ট্রান্সফার নিয়ে পরীক্ষা চলছিল। আর গণপতপুর ট্যানেলটি ছিল সেই পরীক্ষার প্রথম বাস্তব ক্ষেত্র। কিন্তু ট্রেনটি যখন হঠাৎ করে হারিয়ে যায়, আর তখনই এই প্রজেক্টটিকে স্থগিত করে দেওয়া হয়, সব ফাইল সিল করে দেওয়া হয়, আর জনগণকে বলা হয় এটা এক দুর্ঘটনা। এই পৃথিবী কি একটাই বাস্তবতা ধারণ করে, নাকি সময়ের কোনো গোপন দরজা খোলা থাকে কিছু নির্দিষ্ট জায়গায়? তুমি যদি একদিন সেই প্ল্যাটফর্মে দাঁড়াও আর কুয়াশার মাঝে এসে দাঁড়ায় কালো এক ট্রেন, যার গায়ে লেখা 701 AC, তবে তুমি কি সেই ট্রেনে উঠবে? উঠলে মনে রেখো, তুমি হয়তো ৫০ বছর পর ফিরবে, অথবা আর কোনোদিনই ফিরবে না। আপনার কি মনে হয়, এটা কি কোনো টাইম ট্রাভেলার, নাকি এটা কোনো সামরিক পরীক্ষা? অবশ্যই আপনার মতামত comment বক্সে comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।